Hello everyone, good evening. আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যে থেকেই স্টার্ট করছি। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের স্কুলের হচ্ছে annual programme, তো তার জন্য আমি রেডি হয়ে পড়েছি। তো ভাইয়ের স্কুলে যাব, আর যা ঠান্ডা পড়েছে, তো এখন হচ্ছে আমি ভাইয়ের স্কুলে চলে এসেছি। আর যেখানে সাজানো হচ্ছে মানে গ্রিন রুমে পৌঁছে গেছি। আর ভাইও এদিকে এখন রেডি হয়ে পড়েছে, আর আমি কটা ফটো তুলে নিলাম। তারপর ভাইয়ের এখন নাচ হবে, তো ভিডিওটা দেখতে থাকো।
বড়বড়ি সিং জেলার হাকিম, হরহরি সব তাকি রাগিবে গুতোয়। বাড়াবাড়ি কেউ করলে ব্যাস, দরাদরি বেঁধে তার পেটেতে গুতোয়। বড়বড়ি সিং জেলার হাকিম।
তো ভাইয়ের এখন নাচ শেষ, আর ভাইয়ের নাচের একটু ভিডিও আমি দিয়েছি, তো পুরো ভিডিওটা হচ্ছে আমি পরে দিয়ে দেবো। আর এখন আমি আর ভাই চলে এসেছি পেট পুজো করতে। তো প্রথমে একটু জিলিপি আর চিপস নিয়ে নিলাম, তারপর এখন হচ্ছে ফুচকাও খেয়ে নিচ্ছি।
দুধ মেখেছি ভাতে, খেয়ে দিয়ে সোনা, কে করেছে মানা, আয়না কাছে লক্ষ্মী, চাবি মাছের চকি, বাবু হয়ে বস না, আস্তে কাটা চশমা, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? পাট্টি চাচা মশা, কলে গিয়ে আচা, ও কিরে এত মুখেই চললি, ও বিল্লি বিল্লি নমস্কার।
মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে, মোরে আরো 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 দাও স্থান।
তো তারপর হচ্ছে ভাইয়ের আবৃত্তিও হয়ে গেছে, আর ভাইদের স্কুলের ম্যামেরাও পারফরমেন্স করেছিল। তো সব মিলিয়ে আজকের প্রোগ্রামটা দারুণ ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!